অগ্নিদগ্ধদের সারাতে মাছের চামড়া, অবিশ্বাস্য মনে হলেও এই টোটকা ব্যবহার হচ্ছে ব্রাজিলে। চিকিৎসকরা বলছেন, তেলাপিয়ার মাছের চামড়া ব্যবহারে দ্রুত সারে ক্ষতস্থান, কমে চিকিৎসা খরচ। অবশ্য বাণিজ্যিক ব্যবহারের জন্য সরকারের সুনজর চাচ্ছেন চিকিৎসকরা।
তেলাপিয়া ব্রাজিলের নদী ও জলাশয়গুলোতে মাছটির প্রাচুর্যের কথা নতুন করে বলার কিছু নেই। তবে শুধু খাদ্য চাহিদা পূরণ নয়, মাছের চামড়া ব্যবহৃত হচ্ছে অগ্নিদগ্ধ রোগীকে সারাতে। দেশটির চিকিৎসকরা সম্প্রতি ব্যবহার করছেন প্রাকৃতিক এ পদ্ধতি, কারণ তেলাপিয়ার চামড়া রয়েছে রোগ প্রতিরোধক ক্ষমতা এবং ক্ষয়ে যাওয়া টিস্যু পূরণের সক্ষমতা। আর মাছের চামড়া ব্যবহারের ফলে চিকিৎসার ব্যয় কমেছে শতকরা পঁচাত্তর ভাগ।
Tilápia em queimaduras é uma, é uma coisa inédita, né, que vem sendo feito esse estudo é uma coisa inédita, e principalmente no mundo inteiro nunca se usou a pele de peixe com esse objetivo, né?
আমরা তেলাপিয়ার চামড়া ব্যবহারে অবিশ্বাস্য সাফল্য পেয়েছি। বিশ্বের বিভিন্ন প্রান্তে এই পদ্ধতি ব্যবহৃত হচ্ছে। মাছ প্রক্রিয়াজাতকরণের সবশেষ উপাদানই হলো চামড়া। সেটিকেও জনকল্যাণে ব্যবহার করতে পেরে আমরা আনন্দিত।
Então nós temos um produto como a pele da tilápia, que é
এ চিকিৎসায় ক্ষতস্থানে ব্যান্ডেজের পরিবর্তে লাগানো হয় মাছের চামড়া, ব্যবহার করা হয় না কোনো ক্রিম বা প্রচলিত ওষুধ। রোগীদের মাঝেও কাজ করছে সন্তুষ্টি।
A pele da tilápia.
তেলাপিয়ার চামড়া ব্যবহারের মাধ্যমে আমার শরীরের পুড়ে যাওয়া অংশ সেরে উঠেছে।
Já excelente. Já parado e pronto. Entendeu?
বেশ আরামবোধ করছি।
Não precisa tomar medicamento.
কোনো অতিরিক্ত ঔষধেরও প্রয়োজন পড়েনি।
চিকিৎসকদের আশা, খুব দ্রুতই বাণিজ্যিকভাবে শুরু হবে মাছের চামড়া সংরক্ষণের পদ্ধতি। তবে এ ব্যাপারে সরকারি উদ্যোগও জরুরি বলে মনে করছেন তারা। লতিফুল বারী, যমুনা নিউজ।